দর্শক খেয়াল করেছেন, বেগম খালেদা জিয়ার অসুস্থতাকে কেন্দ্র করে একটা জাতীয় রাজনৈতিক ঐক্য গড়ে উঠেছে। সেটা হলো আবেগ, ভালোবাসা, শ্রদ্ধা, সম্মানের। আমি খুবই অভিভূত যে এমন কোনো রাজনৈতিক শক্তি নেই, এমন কোনো ব্যক্তি নেই যারা শ্রদ্ধা সম্মান প্রকাশ করেননি। দলে দলে ছুটে গেছেন, শুধু বিএনপির নেতাকর্মীরা না, অন্যান্য দল এনসিপি বলেন, তারপরে সরকারের উপদেষ্টারা বলেন, সবাই যার যার অবস্থান থেকে সেখানে ছুটে গেছে। এমনকি যারা একটু দূরে আছেন, জাতীয় পার্টির নেতা আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদার, তারাও বলছেন খালেদা জিয়া স্নেহের বন্ধনে আবদ্ধ রেখেছিলেন। জি এম কাদেরের বিবৃতিও দেখলাম। প্রতিটা এমন কোনো বক্তব্য নেই, বিবৃতি নেই যারা এই সময়ে শ্রদ্ধা জানাননি এবং তাদের নিজেদের আবেগ ভালোবাসা প্রকাশ করেননি। এটাই দরকার ছিল। রাজনীতিতে যে জিনিসটা সাংঘাতিক রকম অনুপস্থিত ছিল, একটা বিভেদ ছিল, বিভাজন ছিল, ভয়ঙ্কর রকমের একটা অশান্তি ছিল যে কোনোভাবে কোনো ইস্যুতে কোনো ঐক্য হচ্ছিল না। আর এই পরিস্থিতিটা, যে পারস্পরিক শ্রদ্ধার সম্মানের জায়গাটা কে নষ্ট করেছে, কারা নষ্ট করেছে, এই ইতিহাস টানতে গেলে এটা লম্বা কথা বলতে হবে। এটা সবাই আপনারা জানেন, এটার পুনরাবৃত্তি করতে চাই না বা পুনঃউক্তি করতে চাই না। শেখ হাসিনা দেখেন, তার এখনো ইউটিউবে সার্চ দিলে লন্ডনে তিনি বলেছিলেন যে প্রতিদিন তো শুনি মরে মরে, মরে তো না। এইরকম বাক্য তিনি উচ্চারণ করেছিলেন খালেদা জিয়ার উদ্দেশ্যে যখন তিনি এভার কেয়ার হসপিটালে ভর্তি ছিলেন। আচ্ছা বলেন, বেগম খালেদা জিয়া একজন নেত্রী, শেখ হাসিনা একজন নেত্রী, দুইজনই একসময় দেশের সর্বোচ্চ নেত্রী ছিলেন দুইজন। শেখ হাসিনার অবস্থান থেকে যদি এইভাবে কথাটা উচ্চারিত হয়, তাহলে রাজনীতিতে শ্রদ্ধার সম্মান বলে কিছু থাকে? থাকে না, এবং ছিলও না। শুধু শেখ হাসিনা অনবরত, শুধু ওই একটা উক্তির কথা আমার এখনো কানে বাজে, কখন আমি এটা ভুলবো না। আর অসংখ্য উক্তি খালেদা জিয়া, জিয়াউর রহমান এবং তারেক রহমানকে নিয়ে বলেছে। অনেক সময় তার পাল্টা হিসেবে হয়তো এই পক্ষ থেকেও কিছু কিছু বলা হয়েছে, কিন্তু এটা সবচেয়ে পপুলার করছে শেখ হাসিনা নিজে, ভয়ঙ্কর রকম। এবং এটা বলার মধ্য দিয়ে রাজনীতিতে একটা বিদ্বেষ, রাজনীতিতে একটা বিভাজন, রাজনীতিতে একটা শত্রুতা, রাজনীতিতে আর ঐক্য যাতে না হয় সেটা মোটামুটি স্থাপন করে গেছেন শেখ হাসিনা। এবং এই কারণে তার আমলে দেখেন কোনো রাজনৈতিক শান্তি ছিল না।
তার আমলে ছিল জবরদস্তি শাসন, তার আমলে ছিল একটা ফ্যাসিজম প্রতিষ্ঠার চেষ্টা, যেখানে শেখ হাসিনা, আওয়ামী লীগ এবং শেখ মুজিবের বাইরে অন্য কেউ নেই, সব বিলীন। এমনকি প্রয়াত নেতা তাজউদ্দিন আহমেদ সহ তারাও হচ্ছে আউট। জেনারেল ওসমানী বলে কোনো জিনিস বাংলাদেশে ছিল না। এমনভাবে মানে জিনিসগুলো প্রতিষ্ঠা হয়েছে শেখ হাসিনার আমলে, এবং একই সঙ্গে ঘৃণার একটা বীজ বপন করা হয়েছে যে বাংলাদেশের রাজনীতিতে যে এক পক্ষ আরেক পক্ষকে শ্রদ্ধা জানাবে, সম্মান জানাবে, তার কোনো মানে অবশিষ্ট ছিল না। আজকে বহু বছর পর বেগম খালেদা জিয়ার এই অসুস্থতাকে কেন্দ্র করে আমি গতকাল থেকে দেখছি আজ পর্যন্ত যে প্রত্যেকেই যার যার অবস্থা থেকে ছোট বড় রাজনৈতিক দলগুলো সবাই একযোগে মানে শ্রদ্ধা সম্মান প্রকাশ করছে। একজনও কোনো এটা নিয়ে মানে কোনো কটাক্ষ করা, বিরূপ কোনো মন্তব্য করা, সেই জিনিসটা দেখলাম না। এটি এটাই হচ্ছে পাঁচই আগস্টের পরিবর্তনের আমি মনে করি সবচেয়ে বড় সুফল। রাজনৈতিক মতপার্থক্য থাকবে, মতভেদ থাকবে, কিন্তু পারস্পরিক শ্রদ্ধা সম্মান কেন থাকবে না, এই জিনিসটা আমি কোনোভাবেই বুঝি না। এবং এটা সর্বোচ্চ পর্যায় থেকে চর্চা করা হয়েছে এবং আমি মনে করি এই ক্ষেত্রে তার পুরোধা হচ্ছেন শেখ হাসিনা নিজে, যিনি ঘৃণার বিষ ছড়িয়ে গেছে বাংলাদেশের রাজনীতিতে। এই বিষটা এখন নিশ্চয়ই ধ্বংস হয়েছে অনেকটা, আরো ধ্বংস করে এটা একটা পারস্পরিক শ্রদ্ধার সম্মানের যে কালচার সেটা প্রতিষ্ঠা করতে হবে এবং রাজনীতিতে সম্মান, শ্রদ্ধা, সবাইকে কথা বলা, ভিন্ন মতকে শ্রদ্ধা করা, এই জিনিসগুলি যদি প্রতিষ্ঠা করা সম্ভব হয় তাহলেই কিন্তু যেটা হবে যে আগামীতে গণতান্ত্রিক রাজনৈতিক চর্চা সম্ভব হবে। দেখেন উপদেষ্টা পরিষদের বিশেষ সভায় খালেদা জিয়ার জন্য দোয়া, এটাও একটা এ দেখেন বর্তমান যে সরকার তারা জানে যে এটা হলো আন্দোলনের ফসল এবং এই আন্দোলনের বড় ভূমিকা হচ্ছে বিএনপি এবং তার নেত্রী, সেই দলের নেত্রী খালেদা জিয়া অপরিসীম মানে নির্যাতন দুর্যোগ ভোগ করেছে। আজকে সবাই মিলেই কিন্তু শ্রদ্ধা জানাচ্ছেন তাকে।